একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেইটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল, এখনও কোথাও কোথাও আছে। এক নম্বর পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং। নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট, কতটুকু চাপা বা প্রশস্ত, দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি। একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন। সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো, এখনও কিছু কিছু জায়গায় করা হয়।
এই ভিডিওটি হচ্ছে শিক্ষামূলক ভিডিও, আশা করি সবাই শিক্ষামূলকভাবেই নেবেন, কখনো বাজেভাবে ভিডিওটা নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি আমার কাছে অনেক শিক্ষামূলক ভিডিও আছে, ভিডিও মনে হয়েছে, তাই আমি ভিডিওটি তিনটা পার্ট করে দিয়েছি, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট। আপনারা যদি এই ভিডিওটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন, এই পার্ট তিনটি দেখবেন। এই পার্ট তিনটি আমি reels আকারে দিয়েছি। ইনি একজন ছোট ডাক্তার না, ইনি একজন বড় ডাক্তার। ইনি বিদেশে অনেক লেখাপড়া করছেন, করে ডাক্তার হয়েছেন এবং যে কথাগুলো বলছেন সবগুলো একদম ঠিক এবং ঠিক আমার মনে হয়ে গেছে হয়েছে যে এই কথাগুলো সম্পূর্ণ ঠিক। এই কথাগুলো যিনি বলছেন একটা মেয়ের মেয়ের সম্পর্কে, এই কথাগুলো সম্পূর্ণ ঠিক আমার মনে হয়। আমার ভিডিওটি অনেক ভালো লাগছে, যেহেতু উনি একজন প্রফেশনালি অনেক বড় ডাক্তার, বিদেশে অনেক লেখাপড়া করছেন, ডক্টর ডিগ্রি অর্জন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশে এসে বর্তমানে এক রাজনীতিতে যোগ দিচ্ছেন। ধন্যবাদ। ভিডিওটি অন্যভাবে নেবেন না, ভিডিওটি অবশ্যই ভালোর জন্য গ্রহণ।